নমস্কার বন্ধুরা, Namita Ranna Ghor আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আপনাদের জন্য যে রেসিপিটি নিয়ে এসেছি সেটি হলো বিকেলের টিফিন, সেটি হলো এঁচোড়ের পকোড়া। চলুন দেখে নেওয়া যাক। রেসিপির জন্য যে যে উপকরণ লাগবে সেগুলো হলো, এখানে আমরা নিয়ে নিয়েছি এঁচোড়। এঁচোড়টাকে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে গরম জলে ফুটিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি বেসন, চালের গুঁড়ি, পেঁয়াজ কুচি, আদা, রসুন। এগুলোকে আমরা মিক্সিতে পেস্ট করে নেব। চলুন এবার দেখে নিই। বন্ধুরা, আমরা একটা বোল নিয়ে নিয়েছি। এখন আমরা এর মধ্যে দিয়ে দেবো বেসন, আর দিয়ে দেবো চালের গুঁড়ি। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবার আমরা দিয়ে দেবো 1 চামচ জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে কালো জিরে। এবার আমরা দিয়ে দেবো সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো স্বাদ মতন লবণ। এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজের মিক্স করা পেঁয়াজ রসুনগুলো। এবার এটাকে আমরা ভালো করে ফাটিয়ে নেব। এবার দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। চলুন বন্ধুরা, আমরা ফাটিয়ে নিই, তারপর আমি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আমরা ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এখন আমরা পকোড়াগুলো ভেজে নেব। চলুন দেখে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, আমরা গ্যাসটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। এখন আমরা এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে সাদা তেল। চলুন বন্ধুরা, তেলটা গরম হয়নি, তারপর আমি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আমাদের তেলটা গরম হয়ে গেছে। এখন আমরা একটা একটা করে পকোড়াগুলো ছেড়ে দেব। দেখুন বন্ধুরা, আমরা এঁচোড়গুলো এই ব্যাটারটার মধ্যে দিয়ে দিয়েছি। ভালো করে এঁচোড়গুলোর মধ্যে ব্যাটারটা লাগিয়ে নিয়েছি। এবার আমরা একটা একটা করে তেলে ছাড়বো। দেখুন বন্ধুরা, আমরা তেলে ছেড়ে দিয়েছি। এবার বাকিগুলো ঠিক একইভাবে আমরা তেলে দেব। দেখুন বন্ধুরা, আমরা এগুলো সব দিয়ে দিয়েছি। এখন এটাকে একটু ব্রাউন কালার করে ভেজে নেব। চলুন আমরা ভালো করে ভেজে নিই, তারপরে আমি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আমরা পকোড়াটাকে ভালো করে ভেজে নিয়েছি। এখন এটাকে একটা আলাদা পাত্রে তুলে নেব। চলুন আমরা তুলে নিই, তারপর আমি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আজকের রেসিপিটি আমাদের রেডি হয়ে গেছে। যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং এরকম নতুন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন আজকের ভিডিওটি এখানে শেষ করা যাক।